আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাই ইস্পাহানি গ্রিন স্পট চট্টলা ব্লেন্ড প্রেজেন্ট সি প্লাস টিভির প্রত্যেক দিনের গরম গরম খবর। ওনারা ফোয়ারে আছে সাদিয়া হক চৌধুরী। ফেললে দি চাইয়ে চলন সারাদিনের গরম গরম খবর কিন। হানি ট্র্যাপর ঘটনা ভিডিও করণে সাংবাদিক তুহিনুর হত্যা, সিসিটিভি ফুটেজ দেখি ৫ জনের দৈর্য পুলিশ। দ্বিতীয় দিনের মতো চন্দ্রকোনাতুন রাইহালি নৌরুটুর ফেরি চলাচল বন্ধ রইয়ে, এখনো কর্ণফুলীত ছাড়াওয়ার কাপ্তাই বিদ্যুৎ কেন্দ্রের পানি। বোয়ালখালী থারগাজে হালর বাঙ্গনে বিলীন হয়ে যারগু গুরুত্বপূর্ণ উগ্র গ্রামীণ সড়ক, সংস্কার নাই বহুত বছর ধরে। ফটিকছড়িত আশ্রয়ণ প্রকল্পের গরবতুন মিলিলু কবিরাজর গলা হাঁটা লাশ। এবার শোন বিস্তারিত। Chittagong এর ফটিকছড়ি পৌরসভাত আশ্রয়ণ প্রকল্পর উগ্র গরতুন আবুল মনসুর নামর এক কবিরাজর গলাহাটা লাশ উদ্ধার করছে পুলিশ। প্রতিবেশী হলে জানায় গরতুন দুর্গন্ধ বাইরেতে তাহনে ইতারা সন্দেহ করে, পরে তালাভাঙ্গি ভিতরে প্রবেশ করিলি পিছনের কক্ষত ফ্লোর মিদ্দি গলাহাটা অবস্থাত মনসুরুর লাশ দেহে। ফটিকছড়িতুন আনোয়ার হোসেন ফরিদুর ফাটানো ভিডিও বিস্তারিত।
Chittagong এর ফটিকছড়ি পৌরসভার আশ্রয়ণ প্রকল্পের একখান ঘরতুন আবুল মনসুর নামে এক বৈদ্যর গলাহাটা লাশ উদ্ধার করছে পুলিশ। শুক্রবার আগস্টের ৮ তারিখ দুপুর ১:৩০ তারিখে পৌরসভার ২ নম্বর ওয়ার্ডের আদর্শ গ্রামের প্রথম গুলির ১৮ নম্বর বাসাতুন এই লাশকে উদ্ধার করা হয়। নিহত আবুল মনসুর হারুয়ালছড়ি ইউনিয়নের ২ নম্বর ওয়ার্ড বেতুয়াখিল খামারিপাড়ার শফিউল আলমর ফুয়া। পেশাত কৃষক হইল তেই বানটুনা অর্থাৎ বৈদ্যুর হাজ গিত্তু। দুই ফুয়া ও দোমাইয়ের জনক মনসুর গত এক বছর ধরেই সরকারের দেয়া আশ্রয় প্রকল্পের ঘরত বসবাস করছিল, যেটা আরো ৩ দিন ঘরত তার মা এবং তার দুই ভাইও থাকে। প্রতিবেশী হলে জানাই ঘরত দুর্গন্ধ বাইরেতে তাহলে তারা সন্দেহ করে পরে তালাভাঙ্গি ভেতরে প্রবেশ করলি ফিসুতির ঘরত ফ্লোর মধ্যে গলাহাটা অবস্থায় মনসুরের লাশ দেখতে পায় তারা। এরপর পুলিশের খবর দিলে তারা এর লাশ উদ্ধার করে।
আর মা কদ লাদি এখন বেড়া দুয়াইছি লাইক কত নামাক গড় টাইম টাইম নসিব কত বেড়া দুয়াইছি তো আম্মা তুই তোর জানা তুমি তামাশি তো আমা আবার দাবাল আদর্শ তুমি আবার তা করে কজ হু তোমার দাবাল রুগী বাড়ি যাইবো কজ বেড়া দুয়া শিবে টাইম নথিনি তো 10টা কর কজ রুগী বাড়ি যাইবো করে গিয়ে খানো কত আর বাদ তো দুয়ার রই ঘর তালা দুয়া আমার আর চাবি দিতে কজ চাবি দি না যায় বাড়ি যাই রে কজ ভাবি আবার দাইছি না বাড়ি কজ কই তোর বাড়িতে নুয়া কই আগে আবার দাদা আদর্শ তো নাই আবার তা করে গিয়ে মোবাইল টিভি আছে না এই মোবাইল টিভি যে মোবাইল বন্ধ মোবাইল নেই।
নিহতর মা জাহানারা বেগম হয়ে বুধবার রাত ৯টার দিকে দুইজন রোগী মোটরসাইকেলে ঘুরে আসছিল, এরপর তো তার হন খোঁজ নাই।
ভাবে তো হুসুর করলাম যে আমার ভাই আসছিল, আমাদের এখানে হেলাপ করছে, দেখছিলাম আমার ভাই আসেনি। ভাই তো বড় ভাই তো কথা লুগি কটার হওয়ারে ঘরের ভিতর করলো ইয়ার হর দিয়ে মোটর সাইকেল লই আর তো মনে করছি যে রোগীর হওয়ার বাইক গিয়ে গই। আমার ওয়াইফে হুম দে কত বড় ভাইয়ের তো কত ঘরের ভিতরে লাশ পাওয়া গিয়ে।
জানা গিয়ে আবুল মনসুরের বউ ফুয়া তার লয় নথাকতো, তারা হারুয়ালছড়ি ইউনিয়নের নিজ বাড়ির মেদিন থাকতো। আবুল মনসুর এককেলে এই আশ্রয়কেন্দ্রের গরম মেদিন থাকতো।
মঙ্গলবার দিন জোর আছে আদর্শ যাইও এই আদর্শ মানতে আসি আজ জামাই আয়রা মঙ্গলবার গেছি বুধবার গেছি বৃহস্পতিবার শুক্রবার বাড়ি যাই বলি রে সে শুক্রবার বাড়ি না যা আর না আসলে কটা আর এডে বাড়ি যাই রে কত দেওয়া আবার তা খড়ি গেই গই নাতিন 10টা বাজে খন বাড়া দুয়া বলে খবর ধরি রে রুগী বাড়ি যাই বলে কই আবার তো মোবাইল বন্ধ দিলে আবার তো খড়ি কেন কইতাম ও ভাই আমি মোবাইল টিভি মোবাইল ইবো টিভি বন্ধ ইবো টিভি বন্ধ ইবো টিভি বন্ধ ইবো টিভি বন্ধ।
মেলা যায় মোবাইল টিভি যে মোবাইল নাই নাতি। আবার দাঁত নাই।
এমনি বাফর হত্যাকারী এলোর বিচার চাই তার মেয়ে ফুয়া ভাই ও স্বজনল।
এখন মোবাইল বন্ধ দেখতে আর আব্বুরে এখন আরা করছে আর মোবাইল তো বন্ধ না থাকে, খোলা থাকে দনু। এখন দনুও বন্ধ যখন আরা দি হর দি ফোন করি চলে যে আর মারা বলে হর তালা ভাঙি চাই দেয় তারা আর তখন আর এখন দি।
প্রশাসনের কাছে, সরকারের কাছে, বেগুনের কাছে বিচার চাই, কঠিনভাবে বিচার গান হয়। আর বাপর কি যারা খুন করছি তারারে দৌড়ি বেলায় বিয়াগুনুরে জানন যার বিয়াগুনো জানি তারারে দরে আর সামনে আনে।
জানতে চাইলে ফটিকছড়ি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হই খবর পাইরে আদর্শ গ্রাম আশ্রয়ণ প্রকল্পের গরতুন মনসুর বৈদ্যর গলা হাঁটা লাশ উদ্ধার হইয়ে, তবে এ বিষয়ে পুলিশ তদন্ত করে এবং তা বিস্তারিত পরে জানানো হইব।
তো আমরা সংবাদ পাই, ওখানে গেলাম, যে তার ঘরের ভিতরে পিছনের রুমে গলা কাটা লাশ ছিল, সব তালাবদ্ধ। তালা আত্মীয় স্বজন সন্দেহবশত খুলছে, খোলার পর ভিতরে লাশ দেখে আমাদেরকে সংবাদ দিচ্ছে। আমরা গেছি, দেখে যিনি আনুষ্ঠানিকতা শেষ করে লাশ নিয়ে আসছি। এখন আমাদের তদন্ত কাজ চলতেছে, কিছু তথ্য আছে যেগুলো নিয়ে আমরা অভিযান পরিচালনা শুরু করবো।
C plus TV, Chittagong.
ছিনতাই বা চাঁদাবাজি ন, হানি ট্র্যাপর দৃশ্য ধারণ করণে নির্মমভাবে হত্যা করা গাজীপুর দৈনিক প্রতিদিনের হাগজর নিজস্ব প্রতিবেদক আসাদুজ্জামান তুহিনুরে। সিসিটিভি ফুটেজ দেখি এই বিষয় নিশ্চিতই পুলিশ। পুলিশের ভাষ্যমতে আলোচিত এই হত্যাকাণ্ডত অংশ লয় ৯ জন। ইতারা হানি ট্র্যাপর মূল কারিগর নারীসহ ৫ জনের শনাক্ত করছে পুলিশ।
বুধবার রাইতর ৮:৩০, গাজীপুরের ব্যস্ত চান্দনা চৌরাস্তা। হঠাৎ করে একদল যুবক ধারালো অস্ত্র লইরে একজনরে ধাওয়া করতে শুরু করে। সেই দৃশ্য ক্যামেরায় ধারণ করে গেল সাংবাদিক তুহিন, কিন্তু ইয়ানি যান তার মৃত্যুর কারণ তিয়াই। দুর্বৃত্ত হলে মুহূর্তেই ঘুরি তিয়াইরে তুহিনের উপর ঝাঁপাই পড়ে। তখন তুহিন সাত দোয়ানত যাইরে আশ্রয় লইলে এড়ে যাইরে তারা নির্মমভাবে কোপাইরে হত্যা করে। আশেপাশের সিসিটিভি ফুটেজ বিশ্লেষণত দেখা গিয়ে একজন নারীরে কেন্দ্র করে বাদশা মিয়া নামে একজনের আক্রমণ করা হয়। ওই নারীর পূর্ব পরিচিত ৪-৫ জন চাপাতি সহ আইরে যুবকরে কোপাইতে থাকে। তখন তিনি দৌড়ি পালাইবার চেষ্টা করলে এই সময় সাংবাদিক তুহিন তা ভিডিও করে। তুহিন এই ভিডিও কিল্লা করি তা জানতে চাই সন্ত্রাসী হলে এবং এই ভিডিও ইয়ান ডিলিট করি বললেই তার উদ্দি চাপ সৃষ্টি করে। এরপর তুহিন যখন ভিডিও ডিলিট করতে রাজি নয় কিংবা ভিডিওর বিষয়ান অস্বীকার করে, তখন ওই অবস্থাতেই তার উপর হামলার ঘটনা ঘটে। আগতনে উৎপাতি থাকা সন্ত্রাসী হলে চাপাতি, দা সহ বিভিন্ন দেশীয় অস্ত্রশস্ত্র লইরে তুহিনের নির্মমভাবে হত্যা করে। অন্যমিক্ষেত্রে তুহিনের হত্যাকারী অলরে দ্রুত গ্রেপ্তারের দাবিতে সাংবাদিক অলর পক্ষত্তন দেশের বিভিন্ন জায়গাত মানববন্ধন অনুষ্ঠিত হইয়ে। Desk news, C plus TV, Chattogram.
Kaptai Karnaphuli পানি বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র ১৬ জলকপাট দিয়ে ৩.৫ ফুট করে পানি ছাড়ানোর ফলে কর্ণফুলী নদীর প্রবল স্রোত এখনও রই। এক মিককে বৃষ্টি বন্ধ নোয়ার অন্য মিককে এই প্রবল স্রোতের কারণে দ্বিতীয় দিনের মতো চন্দ্রঘোনাতুন রাইহালি নো রুটুর ফেরি চলাচল বন্ধ রই। বিকল্প হিসেবে কেউ কেউ ইঞ্জিন চালিত বুট দি ফারর আবার যানবাহন গিন রাঙ্গুনিয়া গোডাউন সেতু ব্যবহার করে গন্তব্য যার। কাপ্তাইতুন জুলন দত্তর ফাটানো প্রতিবেদন হচ্ছেন বিস্তারিত।
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি চন্দ্রঘোনা ফেরিঘাট। সিপ্লাস টিভির মাধ্যমে গতকাল কিন্তু ওনারা জানায় যে গতকাল বৃহস্পতিবার সকাল ৬টার ফেরি চলাচল বন্ধ আছে, আজকে ফেরি চলাচল বন্ধ আছে, তবুও সকালে অ্যাক্টিভ যাবার চেষ্টা করছি, ওই ফের অ্যাক্টিভ গেল এসে কিন্তু আবারও বন্ধ করে দিয়ে তারা জানা যে ফেরির চালক এবং ইনচার্জ না আসলে যে প্রবাহমান তারা ফ্লো দিয়ে আনার পক্ষে ফেরি চালানো সম্ভব নয়।
আজকে তো একই অবস্থা, পানির স্রোত বেশি, এই কারণে ফেরি তো বন্ধ আছে। যদি নিয়ন্ত্রণে আসে পানি, আমরা ফেরি আরম্ভ করব।
সকালে অ্যাক্টিভ চালাই, কিন্তু এরপর আর চালানো সম্ভব নয়। ভাটা পড়লে তো কাপ্তাইতুন পানি আরো নিচের মিকে দেবো। তো ওনারা জানেন যে কাপ্তাইয়ের মধ্যে পানি তো ছাড়া আছে,
ফেরি বন্ধ, পানির স্রোত এখনো কমেনি। কাপ্তাইয়ের পানি যখন বন্ধ করবে তখন আমরা ফেরি চালাবো।
৩.৫ ফুট করে ছাড়া আছে ১৬ গেট, যার ফলে কর্ণফুলী নদীর মধ্যে প্রচুর পানির চাপ আছে, ফেরি চলাচল আপাতত বন্ধ আছে। Jhulan Dutta, C plus TV, Chandra.
বোয়ালখালীর আহলা করলডেঙ্গা ইউনিয়নের ধলঘাট গ্রামত দীর্ঘদিন ধরে হন সংস্কার হাস নুয়র একখান গ্রামীণ সড়কর। বিশেষ করে হারগাজী হালর ভাঙ্গনের ফলে বিলীন হয়ে যার গুরুত্বপূর্ণ এই সড়ক। হালত তীব্র স্রোতে ইতিমধ্যেই সড়কের প্রায় 1.5 কিলোমিটার অংশ সরু হয়ে যানবাহন চলাচলের অনুপযোগী হয়ে গিয়ে। বোয়ালখালীতুন ইয়াসিন চৌধুরীর ফাটানো ভিডিওচ্ছন বিস্তারিত।
এনে খাল্লো ভাঙতে ভাঙতে আর বাড়ি ঘর দর এই আর বাড়ি এখান দিয়ে বাড়ি বাড়ি মজুরি।
তারা তো ডর লাগে, যদি ভাই পানি থরি যাও আমরা ফুয়া ভাইম না।
বোয়ালখালী আহলা দলঘাট গ্রামত হারগাজী হালর ভাঙ্গনে বিলীন যার বহুত বছরের গুরুত্বপূর্ণ গ্রামীণ সড়ক। হালত তীব্র স্রোতে ইতিমধ্যে সড়কের প্রায় 1.5 কিলোমিটার অংশ শুরু হয়ে যানবাহন চলাচলের অনুপযোগী হয়ে পড়ছে।
ওই ওরে আসল যে বাঙ্গা এত বাংতে বাংতে মানে এড়াইছি, মানে এই জন্য আগে আসল যে জমিনের আম এরা মানে রাস্তা করতে দিয়ে, তারপরে অনর চলাফেরা করতে হস্তর, তারপর গাড়ি ঘোড়া তোর নয়, তারপরে মানুষের এনে মনে করেন রাস্তা যখন হাসে নয় করে, এই অবস্থা আছে।
এই সড়ক দিয়ে বোয়ালখালীর হরলডেঙ্গা, খেলিশর ও দলঘাট ইউনিয়নের অন্তত ৮ গ্রামের মানুষ চলাচল করত। কিন্তু গত 5-6 বছর ধরে ভাঙনের কারণে এবং বিগত অনেক বছর ধরে হন ধরনের সংস্কার নোনে এন হন যানবাহন বেদি চলিত না পারে। ফলে শত শত শিক্ষার্থী, কর্মজীবী মানুষ ও অসুস্থ রোগী প্রতিনিয়ত চরম দুর্ভোগের মধ্যে ফুজছি।
অনেকদিন পুরানো খাল, পানি চলাচল করে, এই মানে পাহাড় তুফানি নামে এবার ভাঙার দেখি ভাঙা ভাঙতে ভাঙতে আর জায়গা আছিল এটা, এই জায়গায় না এটা কি আর এটা বহুত জায়গা আছে এখনো। তো এই এখন চেয়ারম্যান সাহেব তারপরে আর অনেক কই চেয়ারম্যান সাহেব এবার হওয়ার যায়, আমি যত সম্ভব চেষ্টা করি যাতে আর পারি পানি উন্নয়ন বোর্ড বলে এই মানুষ কিছু মানুষ আসছিল মাফি টাফি গিয়ে বলি হই, আর এই দূর পর্যন্ত আর জানি আর কিছু না জানি। এনে খাল্লো ভাঙতে ভাঙতে আর বাড়ি ঘর দর এই যে আর বাড়ি এখান দিয়ে বাড়ি বাড়ি মজুরি। এখন তাহলে আর সারি দিস জায়গা সারি দিতে রাখি না ওই রাস্তা, কিন্তু আর এখন দিন বেগিন আর জায়গা।
সরজমিনে দায়ের দেখা গিয়ে আহলা মুকুন্দ রামরাট, বসাকপাড়া, প্রভা স্টোর, জয়কালী বাড়ি, সিদ্ধেশ্বরী মিষ্টির দোয়ান, লোকনাথ মন্দির সড়ক, পুরাহালি বাড়ি ও জুরনবাড়ি এলাকাত এই রাস্তাকেও ভাঙি চরম ঝুঁকিপূর্ণ হয়ে উঠছে। বেশ কয়েক জায়গাত 10 ফুট প্রশস্ত এই সড়ক এখন পরিণত হয়ে 2-3 ফুট। কিছু কিছু জায়গাত ইট উড়ি যায় সৃষ্টি হয়ে বড় বড় গর্তর।
আর যেটা আর বিয়ে এই সময় রাস্তায় বেশি বড় আছিল, বুঝছো না, সুন্দর আছিল রোড ঘাট। এখন আর এই বয়সত দেখি যে আর নাতি প্রতি স্কুলত যাইনি পারে, এখন পানি ভাঙি ভাঙি যখন করে কোনো সময় যায়, কোনো সময় নইলে আর তো যাই শুধু দিয়ে এই অবস্থা, স্কুলত যাইনি পারে, এই হজে দূর দূর পানি, তারা তো ডর লাগে, যদি ভাই পানি থরি যাও আমরা ফুয়া ভাইম না।
আর বয়স 65 বছর। এই রোডের মধ্যে কিচ্ছু ন, কোনো কি আসে না, আসছে আসিয়া কোনো খবর চাই গেছে আর কি, কোনো কিছু হয় নাই। আর পাশাপাশি এই খালের অকুল হয়েছে পটিয়া থানা এই রাস্তা যখন, আর আর বোয়ালখালীর রাস্তা যখন।
এ বিষয়ে জানতে চাইলে আহল্লা করলডেঙ্গা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হামিদুল হক মান্নান মুঠোফোন সি প্লাসের হয়।
পটিয়ে বোয়ালখালীর যে খাল রই আছে খালিবের যে বাঙন দুই বা এই বাঙনের পানি উন্নয়ন বোর্ডের যে বরাদ্দ টরাদ্দ সে বিষয়ে অনেক অনেক ধরনের মানে তদবির করছেন ইয়ে এখন সমাধান দিবার লাই, এই বিষয়ে মানে অনত্তুন জানতাম চাইদ্দে আর কি।
না ভাইজান, ইয়ান অইলদি আঁরার আগে পানি উন্নয়ন বোর্ড না, আঁরার হাল অইলদি পুরো বোয়ালখালী। বোয়ালখালী, ওই ফাশ অইলদি ফটিয়া, এই ফাশ অইলদি বোয়ালখালী। তো এখন মনে করেন হয়তো আগর পরিস্থিতি গুণে, প্রেক্ষাপট গুণে আঁরা হনো পানি উন্নয়ন বোর্ডত্তু হনো বরাদ্দ ন পাই, বুঝছেন না? তো এখন এইবার আঁরা সুযোগ সুবিধা বা আঁরা পরিস্থিতি একটু প্রেক্ষাপট পরিবর্তন অইয়ের, তাইলে আঁরা ইয়ান এক্কান দরখাস্ত গইজ্জি, আঁরা বা এই এক্সইএন হিসাবে ঢাহা ফাটাই, আশা করি মানে ইয়ান এক্কান আঁরার ইউএনও স্যারও সহযোগিতা গইজ্জে, ইয়ান আশা করি অনুমতি এক্কান আঁরা প্রক্রিয়া চলাইর আর কি ভাই, আশা করি ফাইয়ুম।
এলাকাবাসীর দাবি, এই রাস্তাগো যেন অতি দ্রুত সংস্কার গরি চলাচলর উপযোগী করা হয়। C plus TV, Chittagong.
শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান হইয়্যে, জুলাই গণ অভ্যুত্থানত যারা শহীদ অইয়্যে, ইতারারে আঁরাত্তে সারা জীবন মনত রাহন ফরিবো। ইতারার অবদানর হারনেই কিন্তু Bangladesh দ্বিতীয়বার স্বাধীন অইয়্যে এবং এরপর যে সরকার আইয়ুক ইতারাত্তে ইয়েন স্বীকার গরন ফরিবো। শুক্রবার সকালে নগরী পাঁচলাইশত জুলাই স্মৃতি উদ্যানত জুলাই স্মৃতিস্তম্ভ নির্মাণর হাজর অগ্রগতি পরিদর্শনত এই হতাগিন হয়। বিস্তারিত চন ভিডিওত।
শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান হইয়্যে, জুলাই গণ অভ্যুত্থানত যারা শহীদ অইয়্যে তারারে আঁরাত্তে সারা জীবন মনত রাহন ফরিবো। তারার অবদানর হারনে Bangladesh দ্বিতীয়বার স্বাধীন অইয়্যে এবং এরপর যারাই সরকারত আইয়ুক তারাত্তে ইয়ান স্বীকার গরন ফরিবো।
সারা জীবন আমাদের মনে রাখতে হবে তাদের যে অবদান, তাদের এই অবদানের কারণে Bangladesh স্বাধীন হয়েছে দ্বিতীয়বার। তো এইটা নিয়ে কোনো প্রশ্ন নাই এবং এটা আমরা তো বটেই, এরপরে যেই সরকারগুলো আসবে তাদেরও মনে রাখতে হবে, Bangladesh এর মানুষ এটাই চায়।
শুক্রবার সকালে নগরীর পাঁচলাইশত জুলাই স্মৃতি উদ্যানত জুলাই স্মৃতিস্তম্ভ নির্মাণ হাজর অগ্রগতি পরিদর্শনত আইয়েরে এসব হতা হয় তিনি।
স্মৃতিস্তম্ভ তো একটা Chittagong য়ে লাগবেই, তৈরি করাও আছে, সেটা কোথায় লাগবে সেটা নিয়ে একটা আলোচনা ছিল। যেহেতু এটা শহীদদের নামে এই পার্ক, তাই চিন্তাটা করা হয়েছে এই পার্কের মাঝখানে যদি করা যায়। তো ওইটার জন্য একটা ডিজাইন করে আমাদেরকে দেখালে যেটা সবচেয়ে সুন্দর হয়, এরকম কিছু একটা ভাবছি করার। এবং মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা, সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা, ওনাদেরও মতামত নিতে হবে। নিয়ে আমরা এমন জায়গায় এটা স্থাপন করতে চাই যেটা Chittagong য়ের যারা শহীদ তাদের ব্যাপারে স্মৃতিটা অম্লান থাকে। এই জন্যই আর কি আসা, এছাড়া আরও কিছু কাজ আছে, এই জন্যই এবার আসা।
এই সময় উপস্থিত আছিল Chittagong জেলা প্রশাসক ফরিদা খানম, গণপূর্ত অধিদপ্তর Chittagong র ঊর্ধ্বতন কর্মকর্তা এবং প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক সহ আর বউত কেউ। মোহাম্মদ নিজামুদ্দিন টিপু, C plus TV, Chittagong.
তো দর্শক, আজি এই পর্যন্ত। এতক্ষণ পর্যন্ত আঁরার ফোঁয়ারে থাইবাল্লাই ধন্যবাদ। প্রত্যেক দিন তরতাজা ঘটনার আপডেট ফাইতে চোখ রাহন সি প্লাস টিভির পর্দাত। আঁরার ফেসবুক পেজত উগ্গো লাইক দিয়ুন, সাবস্ক্রাইব গইজ্জুন আঁরার ইউটিউব চ্যানেল, আর বেক ধরনর নিয়মিত আপডেট ফাইতে ভিজিট গইজ্জুন www.chatganews.com। শুভরাত্রি।